এই দরকার ছিল আর মাত্র দিন জন্য অনুমতি দিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার আছে রাইজিং গ্যাংস্টার কান্ট্রি হচ্ছে যেটা দরকার কারণ মাইরের উপর ওষুধ নাই এই থিওরি এখন থেকে আনতে হবে আসলে কিন্তু বানাই ফেলছে খেলাটা কিন্তু এটাই আন্তর্জাতিক অঙ্গনে এটা চলে রাজধানী মোহাম্মদপুর এলাকায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গণধোলাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করেছে এলাকাবাসী দেয় গণধোলাই উনার যে খাট ঘরের মধ্যে সেগুন কাঠ তাই না ওই খাটে ঘুমায় কোটি টাকার খাটে ঘুমায় আর জেলখানায় ফ্লোরে হয়তো বা জাতি জাতি কিছু দিতে পারে

ডক্টর মোহাম্মদ ইনুস স্যার ভুলে নাই ভুলে নাই তাহলে কি বলবো না ডক্টর ইনুস দেখাইয়া দিল একশো বার বলবো তার ভাগ্য আছে তার চেষ্টা আছে খুব দ্রুতই উচ্চগতি সম্পন্ন বুলেট ট্রেন চালু হতে যাচ্ছে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের উন্নয়নে নতুনভাবে কাজ শুরু করে দিয়েছে হাতে নিয়েছে নতুন নতুন মেগা প্রকল্প যা বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করবে দর্শক এতদিন পর্যন্ত আমরা শুনলাম কি আর আজ এসে ঘটছে কি প্রিয় দর্শক আমরা সকলেই জানি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতু এবং সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব ভারতে পালিয়ে গেছেন এমনকি বিভিন্ন গণমাধ্যমেও এই খবরটি কিন্তু ছড়িয়ে পড়েছিল গণ অভ্যুত্থানের তিন চার মাস পরে কিন্তু প্রিয় দর্শক এর আগেও একবার সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিলেন যে বিশ্বস্ত সূত্রে তিনি জেনেছেন সাবেক সেতু এবং সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের বাংলাদেশে আছেন প্রিয়দর্শক এরপর গণমাধ্যমগুলো লাগাতার নিউজ করতে থাকে না আসলে তিনি পালিয়ে গেছেন প্রিয় দর্শক অবশেষে হঠাৎ করে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে আবারও সাংবাদিক ইলিয়াস পোস্ট করেন তিনি আবারও জানতে পেরেছেন এখন পর্যন্ত ওবায়দুল কাদের সাহেব দেশেই আছেন প্রিয় দর্শক আপনাদের কি মনে হচ্ছে তিনি এখন দেশে আছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এমনকি তাকে কেন্দ্র করে এই মুহূর্তে ঠিক কি ঘটতে চলেছে দর্শক সেগুলোও জানতে পারবেন এর সাথে সাথে আওয়ামী লীগের রাজনীতি যে চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে প্রিয় দর্শক সেই বন্দোবস্ত ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু করে ফেলেছেন প্রিয় দর্শক তিনি এই কার্যক্রমটি হঠাৎ করে কিভাবে করলেন আন্তর্জাতিকভাবে প্রিয় দর্শক এটাকে বলা যায় তিনি আন্তর্জাতিকভাবেই খেলাটা দেখিয়ে দিয়েছেন আওয়ামী লীগ আর কোনোদিনই ঘুরে দাঁড়াতে পারবে না প্রিয় দর্শক কেননা ক্ষমতায় যাওয়ার পর থেকে আওয়ামী লীগ যত বড় বড় অপকর্মগুলো করেছেন যেমন সাপলা চত্বরে গণহত্যা পিলখানা হত্যাকাণ্ড প্রিয় দর্শক এরই সাথে সাথে চব্বিশের গণ অভ্যুত্থানের নিরস্ত্র ছাত্রদের উপর গুলি বর্ষণের নির্দেশদাতা হিসাবেও তাকেই কিন্তু ধরা হচ্ছে প্রিয় দর্শক এই সবগুলো বিষয়কে নিয়েই খেলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন কেন আজকে নিউজে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে চলেছেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আবার ও আকাশ সাহেবকে নিয়ে আলোচনা করব একটুখানি যে উনি এদিক সেদিক যেতে পারবে না ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে ছেড়ে উনি যেতে পারবেন না যাওয়ার কোনো রাস্তা নাই আচ্ছা একটু ব্যাখ্যা দেই উনি পঁচিশ তারিখে ভাষণ দিলেন সাতাশ তারিখে জাতিসংঘের মহাসচিব একটা বক্তব্য রাখলেন সেই বক্তব্যের সারমর্ম হলো যে আমরা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আছি এবং বাংলাদেশ বর্তমান সরকার অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার করবে সে বিচারের সাথে আমরা আছি এবং বক্তব্যে শেষের দিকে একটা সুন্দর কথা বলছে যে বাংলাদেশের আর্মিরা জাতিসংঘের শান্তি বাহিনীতে খুবই ভালো কাজ করতেছে সুনামের সহকারে কাজ করতেছে এই কথাটা কেন বললো এই কথাটা বলার পিছনে কারণ ওই যে পঁচিশ তারিখে যে বক্তব্য রাখলো আমার ভালো ভালো কাজ করতেছে কাজ করতে দেন সুনামের সহকারে আর আমরা বাংলাদেশ সরকারের সাথে আছি এবং বাংলাদেশ সরকার মানে ডক্টর মোহাম্মদ ইনুস সাহ যে বিচারটা করতে চাচ্ছে এই বিচারের সহায়তা করব আমরা এই বক্তব্যটা উনি কবে দিচ্ছেন সাতাইশে ফেব্রুয়ারি মানে পঁচিশে ফেব্রুয়ারি ওয়াকার সাহেবের বক্তব্যের দিন পর এর মধ্যে আরো সুসংবাদ আছে জাতিসংঘের স্থানীয় যে দপ্তর আছে সে দপ্তর থেকে দুইজন গতকাল ডক্টর মোহাম্মদ ইনুদ সারের সাথে দেখা করছেন এর মধ্যে একজনের নাম উমা খান আরেকজনের নাম আমি জানি না এই দুইজন দেখা করার পর ডক্টর মোহাম্মদ ইনুদ সার অনেকগুলো পয়েন্টের মধ্যে মানে বিচারের এর মধ্যে আরেকটা হত্যাকাণ্ড তুলে আনছে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার তারপর বিডিআর হত্যাকাণ্ড যেটাকে বলা হয় বিডিআর বিদ্রোহ কিন্তু এটা বিডিআর হত্যাকাণ্ড বিচারের অধীন আছে দ্বিতীয় কোনটা হেফাজতে ইসলামের সাপলা চত্বরের হত্যাকাণ্ড সেই ভয়াবহ রাত কি যে ভয়াবহ রাত সমস্ত টেলিভিশন চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছিল কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল সারা রাত গুলি চলছে বাইরে থেকে আসছিল সবাই বাইরে থেকে লক্ষ লক্ষ ছাত্র মাদ্রাসার কমলমতি জানেন বয়স কম এরও ছিল বয়স্ক মানুষও ছিল সবাই দিশাহারা কারণ এই সাপলা চত্বর তো তাদের অচিনা জায়গা ভাই আশেপাশে তো বাসা বাড়ি নাই সব অফিস আদালত কে কোন দিকে যাবে রাস্তা চিনতে ছিল না অন্ধকারের মধ্যে গুলি চলতেছিল সমস্ত টেলিভিশন চ্যানেল সরাই দেওয়া হয়েছিল সকালবেলা ফায়ার ব্রিগেড দিয়ে সেই রাস্তা ধোয়া হয়েছিল রাস্তা দিয়ে কি ধুয়েছিল ভাই রক্ত ধুয়েছিল আবার সংসদে যায় শেখ হাসিনা বলছিল ওরা গায়ে রং নাই নাকি শুয়ে ছিল মিডিয়াকে দেখাইবার জন্য এটা কোনো কথা যাই হোক এই তিনটা হত্যাকাণ্ড আমরা জানি চার নম্বর হত্যাকাণ্ড আছে ভাই আমরা ভুলে গেলেই হবে না ডক্টর মোহাম্মদ ইনুদ সাহ ভুলে নাই ভুলে নাই দুই হাজার তেরো সালে হ্যাঁ খুব সম্ভব তেরো সালে আমার সন মনে থাকে না একটু মেমোরি সর ক্ষমা করবে দুই হাজার তেরো সালে মৌলানা সাইদি হুজুর মারা যাওয়ার পর রাস্তায় জনগণ নেমে আসছিল মনে আছে আপনাদের অনেকে বললেন ভাই জনগণ কোথায় ওনারা তো হলো গিয়া ওই যে দাড়ি টুপিয়ালা ভাই ওনারা কি জনগণ না এই দেশের মানুষ না

কথাতে তেমন নাござ সঠিক বিচার হয় নাই বুঝাই আজকে এই দেশটার ভাগ্যে এই দূর অবস্থা সঠিক বিচার যদি হইতো এই দূর অবস্থা হইতো না এখনি সময় এখনি সময় যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল আমাদের বাংলাদেশের জন্য এখনি সকাল আমাদের ঘুম ভাঙছে আমরা বিচার করতে চাই নির্বাচন হবে কি হবে না এটা আমাদের জনগণের মাথা ব্যাথা না নির্বাচন দিয়ে আমরা কি करू এই যে বিচারের কথা বললো তার মানে কি এই বিচার কবে হবে শুধু কি আলোচনা নো নো আলোচনা না তেরোই মার্চে মহাসচিব জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসতেছে হ্যাঁ উনি অপরাধ ট্রাইব্যুনালের বিচারের ব্যবস্থাটা কি সমস্ত কিছু সচক্ষে দেখবেন আবার আয়না ঘরে যাওয়ারও কথা শুনতেছি আয়না ঘরও যাবেন এবং ওই যে রোহিঙ্গা কক্সবাজার ওইখানেও যাওয়ার কথা শুনছি তার মানে কি ওনার আশাটা কি ইঙ্গিত দেয় এই যে ওয়াকার সাহেবের ভাষণের পর পঁচিশ তারিখে ওয়াকার সাহেব ভাষণ দিল জাতিসংঘের মহাসচিব কথা বললেন মুখ খুললেন কয় তারিখে সাতাইশ তারিখে মানে ওয়ারশ সম্মেল বক্তব্যের দুই দিন পর জাতিসংঘের মহাসচিবের ভাষণে আমরা বুঝলাম বাংলাদেশের সাথে উনি আছেন এবং বাংলাদেশের বিচার প্রক্রিয়াকে উনি সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং ওনারই আঞ্চলিক দফতরে দুইজন দেখা করার পর কি জানা গেল বিচার তিনটা না চারটা বিচার হবে এবং এই চারটা হত্যাকাণ্ডের মূল আসামি কিন্তু একজন হ্যাঁ একজন এই একজনের বিচার যদি হইয়া যায় ভাই এ যে সোনার বাংলা হবে আর এই বিচার দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করেন অন্তত সাত থেকে আট সপ্তাহ দেড় মাস দেড় মাস অপেক্ষা করেন দেশেই আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের এবার আমونی দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু কোথায় আছেন তিনি সরকার পালাতে বলে পালাবার পথ নাকি খুঁজে পাবে না পাগল সাহেব পালিয়ে তো আছেন আপনারা করবে না দিয়ে পালিয়েছে সাত বছরের দণ্ডিত পলাতক আসামি আপনাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায় আমরা পালাতে জানি না পাঁচ ছাত্র ছাত্রজনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাথে সাথে গা ঢাকা দিয়েছেন দলটির তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাকর্মীরাও অনেকে গ্রেপ্তার হয়েছেন জুলাই গণহত্যার অভিযোগে তাদের বিচার এখন আদালতে চলমান তবে শুরু থেকে আত্মগোপনে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দলটির অন্যান্য পলাতক নেতাকর্মীদের অবস্থান সামনে আসলেও ওবায়দুল কাদের অন্তরালেই রয়েছেন সরকার পতনের পর কেউ কেউ দাবি করেছেন তিনি পাঁচ আগস্টে যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন আবার কিছু সূত্র বলছে তিনি গণ পরও তিন মাস পাঁচ দিন দেশেই ছিলেন নানা গুঞ্জনের মাঝে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবার প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এলিয়াস হোসেন দাবি করেন ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন তিনি পোস্টে এলিয়াস লেখেন অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে বিভিন্ন গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান টিউমার স্ক্যানার বলছে প্রচারিত ফটোকার্ডগুলো ছিল ভুয়া প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায় ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি বরং সেসব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হচ্ছে এর আগে বিভিন্ন গণমাধ্যমে বলা হয় জটিলতা এড়াতে দিল্লিতেই থাকতে পারেন ওবায়দুল কাদের কেউ কেউ এখনও বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তিনি গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির অনেক নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন অন্যদিকে দলটির প্রধান পতিত স্বৈরশাসক শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে ফলে কার্যত ভারতে বসে আওয়ামী লীগ নেতারা তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছেন সক্রিয় রাজনীতিতে ফিরতে এখন দেশের অভ্যন্তরে থেকে যাওয়া আওয়ামী নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন সেসব আওয়ামী লীগের নেতারা বুলেট ট্রেন এখন আর বাংলাদেশের জন্য স্বপ্ন নয় খুব দ্রুতই উচ্চগতি সম্পন্ন বুলেট ট্রেন চালু হতে যাচ্ছে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের উন্নয়নে নতুনভাবে কাজ শুরু করে দিয়েছে হাতে নিয়েছে নতুন নতুন মেগা প্রকল্প যা বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করবে যেসব মেগা প্রকল্প নিয়ে নতুন সরকার কাজ শুরু করতে যাচ্ছে বুলেট ট্রেন তার মধ্যে অন্যতম বাংলাদেশে বুলেট ট্রেন চালু হয়ে গেলে এদেশের মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হয়ে যাবে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাবে মাত্র বিশ মিনিটে কয়েক বছর আগে বাংলাদেশে বুলেট ট্রেন চালু করার প্রস্তুতি যাচাই করে বাংলাদেশ রেল কর্তৃপক্ষ তবে কবে নাগাদ বাস্তবায়ন হবে আর কি কি সুবিধা পাওয়া যাবে আসুন এক নজরে তা জেনে নেই বুলেট ট্রেন উচ্চগতি সম্পন্ন এক ধরনের আলফা এক্স প্রযুক্তির বিদ্যুৎ চালিত ট্রেন এই ট্রেনের সাধারণ গতি কমপক্ষে তিনশো পঞ্চাশ থেকে চারশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে বিশ্বের সর্বপ্রথম বুলেট ট্রেনটি হচ্ছে জাপানের শিং কান সেন ট্রেন উনিশশো সালের এক অক্টোবরে এই ট্রেনের যাত্রা শুরু হয় এবং সে সময় ট্রেনটির গতিবেগ ছিল ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার পার আওয়ার সাধারণত যেসব ট্রেন দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটে যায় বা এর চেয়ে বেশি গতিতে ছুটে যায় তারাই দ্রুতগতির ট্রেন বা বুলেট ট্রেন নামে পরিচিতি লাভ করে এগুলোকে অনেক সময় ম্যাগনেট ট্রেনও বলা হয় এই ট্রেনগুলো চুম্বকের সাহায্যে রেলের উপরে ভেসে যাতায়াত করে এ ভেসে থাকার কারণে রেলের সাথে ট্রেনের চাকার ঘর্ষণ কমে যায় ঘর্ষণ কমার ফলে অনেক দ্রুতগতিতে একটি ট্রেন চলতে পারে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বুলেট ট্রেন এখন চীনের অধীনে কিন্তু সবচেয়ে সফল এবং অর্থনৈতিকভাবে মোটামুটি সফল বলা যায় জাপানের বিখ্যাত বুলেট ট্রেন শিন কামকে প্রায় তেপ্পান্ন বছর ধরে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে ট্রেনটি পরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে বুলেট ট্রেনের পরিকল্পনা হাতে নেয় বাংলাদেশ সরকার বলা হয়েছিল ঢাকা চট্টগ্রাম কুমিল্লা এবং চট্টগ্রামের পাহাড়তলিতে ইউরোপের আদলে হবে পাঁচটি স্টেশন প্রতিটি স্টেশন ঘিরে হবে মাল্টিমডার্ন ট্রানজিট হাব পাহাড়তলি থেকে কক্সবাজার পর্যন্ত কোনো স্টেশন থাকবে না কক্সবাজারে হবে সবচেয়ে আধুনিক স্টেশন বাংলাদেশের বুলেট ট্রেনের প্রয়োজন আছে কিনা তা নিয়ে শুরু থেকেই আলোচনা ছিল বুলেট ট্রেন অনেক উচ্চগতির হবার কারণে এর পুরোটা লাইন হবে উড়ালপথে এবং এটি বিদ্যুতের সাহায্যে চলাচল করবে আর এই প্রজেক্ট দু সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল হাই স্পিড রেলওয়ে পরিচালনার যুগে প্রবেশ করার কথা ছিল বাংলাদেশের যা সেকেন্ড স্টেজ অথচ বাংলাদেশের রেল চলাচল এখনও ফার্স্ট স্টেজে পৌঁছাতে পারেনি সঙ্গত কারণে ঢাকা থেকে চট্টগ্রামে বিশ মিনিটে বুলেট ট্রেন চালানোর যে স্বপ্ন রেল কর্তৃপক্ষ দেশবাসীকে দেখিয়েছিল তা অধরাই থেকে গিয়েছে এই মেগা প্রকল্প স্থগিত হওয়ার নৈপথ্যে অনুসন্ধানে জানা যায় সম্ভাব্যতা যাচাই ও নশা প্রণয়নের পর প্রকল্প থেকে সরে গিয়েছে রেলপথ মন্ত্রণালয় অথচ বুলেট ট্রেনের সমীক্ষার বিপরীতে প্রায় একশো বিশ কোটি টাকা ব্যয় করেছিল বিগত শেখ হাসিনা সরকার প্রিয় দর্শক বন্ধ হয়ে যাওয়া বুলেট ট্রেন প্রকল্প নিয়ে দেখিয়েছে বর্তমান ডক্টর ইউনস সরকার বুলেট ট্রেন নিয়ে নতুন সরকার নতুনভাবে ভাবছে যানজটের কারণে বাংলাদেশের মানুষের চলাচলের গতি অনেক কম যা পুরো বিশ্ব থেকে বাংলাদেশকে পিছিয়ে রেখেছে আর এ কারণেই বাংলাদেশে বুলেট ট্রেন চালু করার প্রথম অবস্থায় ঢাকা থেকে চট্টগ্রামে যাবে বুলেট ট্রেন এবং পরবর্তীতে তার সম্প্রসারণ করে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত করা হবে আর এতে করে হাই স্পিডের রেলের যুগে প্রবেশ করবে বাংলাদেশ বুলেট ট্রেন চালু হলে আপনি খুশি হবেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন তুমি হাঁটবা পাতায় পাতায় আর আমি হাঁটবো শিরায় শিরায় কুমিল্লার একটা প্রবাদ আছে নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত আছেন কথা বলছি যে আওয়ামী লীগের আত্মগোপনে চলে যাওয়া অনেক মামলার আসামিরা এদেরকে ধরার জন্য ডক্টর ইউনুস সরকার একটা নতুন পরিকল্পনা নিয়েছেন ডেভিল হান্টে যেগুলো প্রকাশ্যে আছে ডেবিল হান্ট আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে আর দুই এক পার্সেন্ট হয়তো অন্যান্য অপরাধীরা এখানে কানেক্ট হচ্ছেন বাট যারা আত্মগোপনে চলে গেছেন যাদের বিরুদ্ধে ভুয়া মামলা হোক সঠিক মামলা হোক অনেক মামলা হয়ে গেছে তাদেরকে ধরার জন্য নতুন এক পদ্ধতি অ্যাপ্লাই করেছে সরকার তবে এখন বর্তমানে দেশের যে অরাজক পরিস্থিতি সরকার মনে করছে এটার পেছনে আওয়ামী লীগ দায়ী অর্থ পেশি শক্তি ষড়যন্ত্র পরিকল্পনা আর এগুলোকে ইমপ্লিমেন্ট অথবা বাস্তবায়ন করার জন্য আরেকটা সেক্টর কাজ করে যাচ্ছে সো প্ল্যানারদেরকে অথবা যারা এখানে ইনভেস্টর আছেন অথবা যারা মূল মাথাগুলো আছেন গণহারে সবাইকে এবার গ্রেপ্তারের জন্য আপনার যে টোপ ফেলছে সেটা আদালতে আদালতে কেমনে গতকালকে এক ঘটনা ঘটছে পিরোজপুরে পিরোজপুরে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতা কর্মী এদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ এখন মাঠে নেমে যান আপনারা জানেন যে সর স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভিন্ন কারণের মধ্যে সম্ভবত এইটাও একটা নিন্দার টেকনিক গতকাল দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে আপনার পিরোজপুরের পুলিশ এসপি সাহেব বলছেন যে গ্রেপ্তারকৃত হচ্ছে পিরোজপুর জেলা দায়রা আদালতের সরকারি কৌশলী শহীদুল খান পান্না জেলা আওয়ামী লীগের সহসভাপতি পিরোজপুর সাবেক পাবলিক প্রসিকিউটর পিপি খান মোহাম্মদ আলাউদ্দিন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ আহমেদ নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ইর্তিজা হাসান রাজু পিরোজপুরের ইন্দুরকানি উপজেলার সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান পুলিশ বলছে যে আসামিরা প্রথমে উচ্চ আদালত থেকে জামিন নিয়েছিল আগাম জামিন এরপরে তাদের যেন হাজিরা দিতে হবে সেই জন্য দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালতে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরার জন্য আসেন আর পুলিশের কাছে আদালত সূত্রে হোক যেমনি হোক তথ্য ছিল এই তারা সেখানে অপেক্ষমান ছিলেন যে কখন তারা আসবে এ সময় হাজিরা দিয়া যখন তারা বের হইতে গেছে তো যেই মামলাটাই জামিন নিতে আসছে এটা জামিন হয়েছে কিন্তু একজনের নামে তো একটা মামলা না এই মধ্যে দুই চার দশটা অথবা কারো নামে শতাধিক মামলাও হয়ে গেছে এখন একটা তারা জামিন নিয়েছেন বাকিগুলা বাকিগুলা হ্যাঁ ওইগুলো অ্যারেস্টেশন এনারফ আদালতের গেট থেকে তাদেরকে গ্রেপ্তার করে তুলে নিয়েছে পুলিশ এবং বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকায় আদালত প্রাঙ্গণ থেকে পাঁচ জনকে আটক করা হয়েছে গ্রেপ্তারি প্রমাণ ছিল এবং বাকি চারজনের একটি নাশকতার মামলায় সংশ্লিষ্ট আসামি ছিল আমরা যতদূর বুঝতে পারছি এই মুহূর্তে আগামী নির্বাচনকে কেন্দ্র করে হোক আওয়ামী লীগের ধরেন অনুশোচনা নাই যে মেন্টালিটা থেকে অ্যাটাকিং ভূমিকার যে পোস্ট অথবা বিভিন্ন বার্তা এগুলাকে সরকার কিন্তু আমল রেখেছে ইভেন টোটাল এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকার মনে মনে বিশ্বাস করছে আওয়ামী লীগ করছে সুতরাং আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা যেই জায়গায় আছে কোথাও না কোথাও নাইনটি ফাইভ পার্সেন্ট নেতাকর্মী এখন মামলা অথবা ডেভিল হ্যান্ড অথবা এক্স এক্সো জেড এর মাধ্যমে সরকারদেরকে ক্যাপটাইজ করবে আওয়ামী লীগ হাঁটতেছে আপাতত ডালে ডালে আর সরকার সিরায় শিরা আমাদের পুলিশ বাহিনী কিন্তু বুদ্ধি আছে কম নাই বিষয়টা বুদ্ধি আছে জাস্ট হচ্ছে ইমপ্লিমেন্ট করার সমস্যা দর্শক আমি আশা করছি আপনার সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানে পরবর্তী নতুন কোন টপিকে আল্লাহ হাফেজ